সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন। এই যত আল্লাহ সৃষ্টি করেছেন এর মধ্যে মানুষের মতন দুর্বল আর সৃষ্টি কোনো জীব নাই। মানুষ হলো সব থেকে বড় দুর্বল। একটা মশার কাছেও মানুষ দুর্বল, কথা ঠিক না ঠিক? একটা পিপিলিকার কাছেও মানুষ দুর্বল। পিপিলিকাও যদি কামড় বসায় দেয় মানুষ কিন্তু সহ্য করতে পারে না। মশার কামড় থেকে বাঁচার জন্য মানুষ মশারির ভিতরে ঢুকে, কারণ মানুষ বড় দুর্বল। আল্লাহ দুর্বল করে বানাইছে আমাদেরকে, যাতে আল্লাহ তাআলার কাছে সব আরজি আমরা পেশ করি। দুনিয়ার কোনো মাখলুকের কাছে আমরা কোনো জিনিস চাইব না। আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে আল্লাহ জানা দেয়, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, সব মানুষ আমার মুখাপেক্ষী, সব সৃষ্টি জীবকে আমি আল্লাহ মুখাপেক্ষী করে বানায় দিছি। আমি আল্লাহ কারো দরকার নাই, কিন্তু আমি আল্লাহকে সবার দরকার। এজন্য যখনই কোনো কিছু চাইব, কার কাছে চাইব? একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইব। আমি যখন আমার যখন সন্তান দরকার তো আমি আল্লাহ তাআলার কাছে চাইব। আমার সম্পদ দরকার আমি আল্লাহ তাআলার কাছে চাইব। আমার সুস্থতা দরকার আমি আল্লাহ তাআলার কাছে সুস্থতা চাইব। আমি মুসিবতে পড়ে আছি, মুসিবত থেকে মুক্তিদাতা আল্লাহ মহান রব।